প্রতিটি বিবাহিত মেয়ের স্বপ্ন সারা দিন পাখি যেমন এদিকে ওদিকে ছুটে বেড়ায়, আবার দিন শেষে ঘরে ফেরে, তেমনি দিন শেষে তার স্বামীও ঘরে ফিরবে, তার সাথে সুখ দুঃখের কথা বলবে, গল্প করবে। কিন্তু আফসোস, সব মেয়ের ভাগ্যেই সেটা জোটে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি আপুর বাড়িতে যাব। তো আমি আজকে দোতলা থেকে শুরু করেছি কাজবাজ। আমার এই দোতলাটা তেমন একটা আসা হয় না, যেহেতু আমি কালকে কয়েকটা কাপড় চোপড় পরিষ্কার করে দিয়েছিলাম, সেইগুলো আমি ছাদে রোদ্রে মেলে দিয়ে এসেছি। আর ঘরগুলো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আমি গাছে একটু পানি দিয়ে দেব। শীতকাল পড়েই গেছে, আর কি জানেন তো, এই 2-3 দিন না একদম রোদ্দুর বেরোই হচ্ছে না, তো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদমই রোদ হয় না। তো আমি এই যে গাছে পানি দিয়ে দিচ্ছি সকালবেলা, যেহেতু এখন শীতকাল। আর আজকে আমি পানি দিচ্ছি, আবার কালকে দেখবো পুরো শুকিয়ে গেছে গাছগুলো, সেই জন্য আমাকে প্রত্যেক দিন পানি দিতে হয় এই গাছগুলোকে। আর কি জানেন তো, এই গাছগুলো না একদম বাড়ছে না। আমি প্রত্যেক দিন পানি দিই, যত্ন করি, তাহলেও একদম এই গাছগুলো বাড়ছে না। কি করা যায় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি ঘরগুলো ঝাড় দিয়ে গাছে পানি দিয়ে কাপড়গুলো আমি রোদ্দুরে দিয়ে এসে নিচে চলে আসলাম। আর এইগুলো হচ্ছে আমি পেঁপে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আর কি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। এইগুলো আমি টুটি ফুটি বানাবো কেক বানানোর জন্য। তো আমি ভাবছি একটা কেক বানাবো, সেই জন্য আর কি এই টুটি ফুটিগুলো আমি তৈরি করছি। আর এতে ঝামেলাও আছে, টুকরো টুকরো করে কেটে নিতে হয়েছে, আবার সিদ্ধ করতে হয়েছে। সিদ্ধ করার পরে এই যে চিনি শিরা করে আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে ছাঁকনিতে ছেঁকে নিয়ে আমি রোদ্দুরে শুকাতে দেব এইগুলো আর কি। বড়দিন উপলক্ষে আপুর বাড়িতে ছেলে মেয়ের সঙ্গে নিয়ে হঠাৎ করে আমি কি কি নিয়ে গেলাম। তো আমাদের আর কি চিন্তা ভাবনা প্ল্যান আছে যে বড়দিন হচ্ছে, হয়ে গেছে, তো আমরা বাড়িতে একটা কেক বানাবো, কেক বানিয়ে নিয়ে যাব। আর কি কি নিয়ে যাব তো বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। তাহলে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো এই যে দেখতেই পাচ্ছে বন্ধুরা, আমি দুটো কালার দিয়েছি, ফ্রুট কালার, আর একটাতে কোনো কালার আমি মেশাইনি। আমি তিনটা ভাগ করেছিলাম, তো লাল আর সবুজ কালার দিয়েছি, আর একটাতে কোনো কালারই দেইনি, তাহলে ভালো লাগবে দেখতে, সেই জন্য আর কি। এই যে আমি রোদ্দুরে চলে আসলাম, একেবারে ছাদে চলে আসলাম, যেহেতু আমাদের নিচে একদম রোদ্দুরে নেই, ছাওয়া আছে, সেই জন্য আমি ছাদে উঠে চলে আসলাম। আর কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। একটানা যদি রোদ হয় তাহলে একদিনেই শুকিয়ে যাবে, আর যদি রোদ্দুরে কম হয় তাহলে 2 দিন সময় লাগবে। তো আজকে আমি এই যে বিকালবেলা দেখতেই পাচ্ছেন একদম অনেকটাই শুকনো হয়ে গেছে। আর একদিন আমাকে রোদ্দুরে দিতে হবে, তো দেওয়ার পরে তারপরে তৈরি হয়ে যাবে টুটি ফুটি। তো আমরা একরকম ভেবেছিলাম আর এক রকম হয়ে গেছে, যেহেতু এই কারণে আমার টুটি ফুটিগুলো শুকনো হয়নি, কাঁচা কাঁচা ভাব আছে, সেই জন্য আমার মেয়ে বলল কি যে মা এই যে স্পঞ্জি কেক বানিয়ে দিই। তো আর কি করা যাবে, যেহেতু ওগুলো আমার হলো না, টুটি ফুটিগুলো শুকনো হলো না, সেই জন্য আমার মেয়ে এই যে 3 পাউন্ডের স্পঞ্জি কেক আর কি বানিয়ে দিচ্ছে। আর এই কেকটা বানাবে বাটারফ্লাই শেপ দিবে আর কি, খুব সুন্দর কেক বানায় আমার মেয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে কেকটা বানিয়েছে, এবার লেয়ারগুলো কেটে নিচ্ছে, তারপরে ডেকোরেশন করবে। তো এই যে আমার মেয়ে কিভাবে কেকটা তৈরি করলো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো যখন আমার মেয়ে ডেকোরেশন করছে তখন আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আজকে কেকটা বাটারফ্লাই শেপ দেবে। আর এই কেক বানাতে কি কি লেগেছে তো বন্ধুরা পরবর্তী একটা ভিডিওতে আমি সবটাই শেয়ার করব আপনাদের মাঝে। ওদিকে কেকের লেয়ারগুলো কাটা হয়ে গেছে, চিনি শিরাটা করা হয়ে গেছে, আর এদিকে ক্রিমটা বানানো হচ্ছে। যেহেতু আমার মেয়ে ক্রিমটা বানিয়ে নিচ্ছে, দেখুন কত সুন্দর ক্রিম। এই যে ক্রিমটা বানানো হয়ে গেলে কেক ডেকোরেশন শুরু হবে। তো ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে, এই যে আর কি কেক ডেকোরেশন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি ভেবেছিলাম দোকানে যে বাপুজি কেকগুলো পাওয়া যায় আমি সেইটাই তৈরি করব ভেবেছিলাম। যেহেতু আমার টুটি ফুটিগুলো শুকনো হয়নি, তার কারণে মেয়ে বলল কি যে মা তাহলে আমি 3 পাউন্ডের স্পঞ্জি কেক একটা বানিয়ে দিই। আমি বললাম তাহলে তাই করো। সেই জন্য আমার মেয়ে কেকটা বানাচ্ছে আর আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আর এই যে কেকটা বানানো হচ্ছে এটা কিন্তু আগের দিন রাত্রিবেলা বানিয়েছে, বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তারপরের দিন আমরা আর কি আপুর বাড়িতে গেছি, এই কেকটাই নিয়ে যাওয়া হয়েছে সেখানে। আর এই কেকটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন চকলেটে ভরপুর, খেতে দারুণ টেস্ট হয়েছে কেকটা, সবটাই আর কি চকলেটে ভরপুর করা আর কি। যেহেতু এখন ছেলের স্কুল ছুটি, মেয়ের স্কুল চলছে, তাহলেও বছরের শেষ মাস আর কি ডিসেম্বর চলছে। তো 25শে ডিসেম্বর থেকে আমার মেয়ের আর কি কয়েকদিন আর কি ছুটি দিয়েছে। আর আমার মেয়ের ক্লাস চলছে, ক্লাস হচ্ছে, যেহেতু 11-এ পড়ছে, তো সামনেই ফেব্রুয়ারিতে পরীক্ষা আছে, সেই জন্য ওদের ক্লাস চলছে, ওদের এখনও ছুটি হয়নি। আর আমার ছেলের কিন্তু ছুটি হয়ে গেছে।
আর সেই জন্য আমরা শুধু এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছি। তো আমরা আর কি ছেলে মেয়ে আমি আমার আপুর বাড়িতে যাব, সেই জন্য আর কি মেয়ে কেক বানিয়ে দিচ্ছে, কেকটা নিয়ে যাওয়া হবে। আর একটা জিনিস আমি নিয়ে যাব, সেটা আপনারা দেখতেই পাবেন, আমার সাথে থাকুন, তাহলেই আপনারা দেখতে পাবেন। আর কি জানেন তো, এই বছরটা আমার অনেক জায়গায় ছোটাছুটি করতে হয়েছে, আমাকে যেতে হয়েছে, কারণ আমার আব্বাজি অনেক অসুস্থ ছিল, তো অনেক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া আসা করতে হয়েছে। তারপরে অপারেশন হলো, সেখানেও যাওয়া আসা করতে হলো। আবার আমার একটা আপুর মেয়ের বাচ্চা হয়েছে, সেখানেও যাওয়া আসা করতে হয়েছে। এদিকে ওদিকে প্রায় আমার সব জায়গায় সব সময় যাওয়া হয়েছে, আমার ঘরে তেমন একটা থাকা হয়নি। এবছরে প্রচুর আমাকে ঘোরাঘুরি করতে হয়েছে এখনও পর্যন্ত। তো এখনও পর্যন্ত আমার যাওয়া শেষ হয়নি, আমার আপুর বাড়িতে যাচ্ছি। তো আমি ভাবছি কি এই বছর এই পর্যন্ত আর কোথাও আমি যাব না। আবার চলে এসেছি আমার আপুর বাড়িতে। আসা মাত্রই কিছু নাস্তা করে নিয়েছি। আর বাচ্চারা ছিল এখানে, বাচ্চাদের তর সইছে না, এই যে কেক কাটতে শুরু করে দিয়েছে। কেকটা পুরো চকলেটে ভরপুর, বাচ্চাদের আর তর সইছে না, সেই জন্য ওরা কাটতে শুরু করে দিয়েছে। আর এদিকে এলি এই যে খাচ্ছে, আর ওই যে ওইদিকে আছে ওরিও, ওই ওরিও আমাদের বাড়িতে ছিল, তো আমার আপু ওরিওকেও নিয়ে ওদের বাড়িতে চলে গেছে। আর বন্ধুরা, আমি বলেছিলাম যে আপুর বাড়িতে আর একটা আমি কি নিয়ে যাব, তো দেখতেই পাচ্ছেন এই যে এই মুরগিটা আমি নিয়ে এসেছি, আর কি দেশি মুরগি। তো আমার আপুর খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য আমার আপুর জন্য ওই মুরগিটা নিয়ে গেছি। তো রাত অনেকটাই হয়ে গেছে, আর আমার আপু কত কিছু আয়োজন করেছে, রান্নার অনেক কিছুই আয়োজন করেছে। তো আমরা এইবারে রাতের ডিনারটা করে নেব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।